বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবি দাউদের বর্ণনায় তিনি বলছেন, হাদিস নাম্বার হলো চার হাজার সাতশত নব্বই। আল্লাহ নবী বলেন, আল মুমিনু ইজ্জু কারীম। বলেন আল্লাহু আকবার। মুমিন ব্যক্তি নম্র এবং ভদ্র প্রকৃতির হয়। সুবহানাল্লাহ বলবেন না? আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যারা মুমিন তাদের দুটো পরিচয়, ভদ্র এবং নম্র। কয়টা বলেন? নম্র এবং ভদ্র প্রকৃতির হয় মুমিন ব্যক্তি। তারা উচ্ছৃঙ্খল কথা বলে না, মানুষকে আঘাত করে কোনো কথা বলে না, দাম্ভিকতা নিয়ে জমিনে পথ চলে না। মুমিন ব্যক্তি সম্মানিত। এই পৃথিবীর মানব যদি মুমিনদেরকে গালি দেয়, আসো না যায় না, কারণ সম্মান দিয়ে রাখছে বিশ্বনবী। কন্যা সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর মানব মুসলমানদেরকে মুসলমানদেরকে গালি দেয়, জঙ্গি নামে আখ্যায়িত করে, কথা ঠিক কিনা বলেন? মুসলমানদেরকে সন্ত্রাসী নামে আখ্যায়িত বলে সারা পৃথিবীর মিডিয়ার সামনে তুলে ধরছে, কথা ঠিক কিনা বলেন? ওই শয়তান যে মুসলমানদেরকে বলল, একবারের জন্য পৃথিবীর মিডিয়া বলল না যেন এটা সন্ত্রাস, কথা ঠিক কিনা বলেন? ওই খ্রিস্টানের বাচ্চাকে কেউ সন্ত্রাস বলে আখ্যায়িত করলো না। মারছে কাদেরকে? মুসলমানদেরকে। কিন্তু যদি একজন দাড়িওয়ালা লোক যদি এই কাজ করতো, সারা পৃথিবীর মিডিয়া তোলপাড়, জঙ্গি ধরা পড়ছে, জঙ্গিরা হামলা করছে। কথা কন ঠিক কিনা? তোমরা যতই পায় তারা করো, ইসলামকে দাবানোর জন্য কাজ হবে না। বিশ্বনবী বলছেন, আল মুমিন ইজ্জু কারীম, মুমিন ব্যক্তি সম্মানিত ব্যক্তি, তারা ভদ্র এবং নম্র প্রকৃতির হয়ে থাকে। পাশাপাশি আরেকটা কথা আমি আপনাকে শোনাই দেই। বিশ্বনবী এরপরে বলছেন, ওয়াল ফাজিরু হিব্বুল আইম, পাপিষ্ঠ ব্যক্তি ধোঁকাবাজ ও নির্লজ্জ হয়। পাপিষ্ঠ ব্যক্তি মানে জাহান্নামী ব্যক্তি ধোঁকাবাজ হয়, কথা কথা মানুষকে ধোঁকা দেয়, এটা পাপিষ্ঠ ব্যক্তি ধরে নেবেন। বিশ্বনবী বলছেন কি, ওয়াল ফাজিরু হিব্বুল আইম, পাপিষ্ঠ ব্যক্তি ধোঁকাবাজ হয়, মানুষকে খালি ধোঁকা দেয়, কথা ঠিক কিনা বলেন? মোল্লা মুন্সিবিদেরকে ধোঁকা দেয়, আলেমদেরকে ধোঁকা দেয়, নামাজি ব্যক্তিদেরকে ধোঁকা দেয়, সরল পায়ে খালি ধোঁকা দেয়, কথা ঠিক কিনা বলেন? যারা কোরআন মানে, কোরআন মানুষকে বোঝায়, তাদেরকে ধোঁকা দেয়, ভালো মানুষদেরকে খালি ধোঁকা দেয়। আর একটা নির্লজ্জ, লজ্জা শরম কিছু নেই, এইটা হচ্ছে জাহান্নামী। লজ্জা শরম মানে একটা অন্যায়মূলক কথা বলবে, আপনি যদি তার যতই শাসান, এরপর বেহায়ার মতো আবার করে। কথা কন ঠিক কিনা? এটা বেহায়া, নির্লজ্জ, সমাজের ভিতরে নিকৃষ্ট মানব। বিশ্বনবী বলছেন এগুলো জাহান্নামে যাবে, কথা ঠিক কিনা বলেন? নির্লজ্জ বেহায়ারা, এই কাজ করা যাবে না, কথা ঠিক কিনা বলেন? অনেক শেখার আছে। বিশ্বনবীর আদর্শ দিয়া আমাদের জীবনটাকে গড়তে হবে, কথা ঠিক কিনা ঠিক? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহের তেরো নং আয়াতে তিনি বলছেন,
ومن لم يؤمن بالله ورسوله فإنا أعتدنا للكافرين سعيرا।
আল্লাহ পাক বলছেন, ওমান লাম ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে না, ওয়া রাসূলিহি, যে ব্যক্তি রাসূলের প্রতি ঈমান আনবে না, যারা আল্লাহকে মানবে না, যারা রাসূলকে মানবে না, যারা আল্লাহকে মানবে না, যারা রাসূলকে মানবে না, ফাইন্না আ'তাদনা লিল কাফিরিন, এই সমস্ত কাফের অস্বীকারীদের জন্য প্রস্তুত করে আল্লাহ পাক রেখে দিয়েছেন সাঈরা, জাহান্নামের আগুন লাভা। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানবে না তাদের জন্য আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়েছেন জাহান্নাম। কি রেখে দিয়েছেন? জাহান্নাম প্রস্তুত করে রেখে দিয়েছেন যারা আল্লাহকে মানবে না, রাসূলকে মানবে না। তাহলে আমাদেরকে ইসলাম মানতে হবে, কোরআনকে মানতে হবে, বিশ্বনবীর আদর্শ দিয়ে জীবনটাকে গড়তে হবে। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক কবুল করুক, আমরা বলি আমিন।